আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি আজকে আমরা কোথায় আসছি আজকে আমরা এই জনি ভাই ওয়ালাইকুম আসসালাম অবস্থা আলহামদুলিল্লাহ আছি আজকে আমরা আসছি জনি ভাইয়ের কাবাব খাইতে আকাশ তুমি ভাড়াটা ক্লিয়ার করো নাও আরও যদি যায় আমাদের সাথে তাহলে ওটা দাঁড় করে রাখো জনি ভাই কি অবস্থা কেমন আছে আলহামদুলিল্লাহ ভাইয়া আচ্ছা এই হচ্ছে গিয়ে আমাদের জনি ভাই জনি কাবাবের জনি ভাই কোভিডের সময় যখন আমরা গৃহবন্দী ছিলাম তখন প্রথম মানে কোভিডে প্রথম বাইরে সুতটা আমরা জনি ভাইয়ের এখানে করছিলাম তখন এখানে এক কাকা বসা ছিলেন হ্যাঁ কাকাকে আপনারা সবাই দেখছেন কাকার আমরা একটা জিনিস নিয়ে খুব ইয়ে হইতাম যে কাকা হাসে না কাকা গম্ভীর হয়ে বসে থাকে তো কাকা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি জনি ভাইয়ের বাবা তো জনি ভাইয়ের বাবা গত কতদিন আগে চার মাস চার মাস মাস হয়েছে উনি গত হইছেন উনি আর আমাদের মাঝে নাই কাকা যখন মারা গেছে তখন কাকার বয়স কীরকম ছিল হ্যাঁ আটাত্তরের কাছাকাছি মতো বয়স ছিল সেভেন্টি হ্যাঁ এবং যেদিন মারা গেছে তার কয়দিন আগ পর্যন্ত দোকানে বসছে ওই দিনটাও দোকানে ছিল যেদিন মারা গেছে ওই দিনও দোকানে ছিল সাড়ে নটা সাড়ে নটা পর্যন্ত দোকানেই ছিল রাত সাড়ে নয়টা পর্যন্ত তারপরে কিভাবে কি হলো জনি ভাই হঠাৎ করে স্টপ করছে আমি আমাকে আমি বললাম যে আব্বা আমি একটু আসি একটু পিছিয়ে যাব বারো নাম্বার তো উনি বলে আচ্ছা ঠিক আছে যাও তো হঠাৎ করে আমি ভাষা নিয়ে মোড় একটু ক্রস করছে রিক্সার পরে পরে উনি শুনতেছি যে এখান থেকে ওই যে পাশের দোকানদার ফোন দিচ্ছে যে আপনার আব্বা পড়ে গেছে এইখান থেকে এইখান থেকে হ্যাঁ এখানেই বসেছিল উনি এইখান থেকেই পড়ে গেছে হ্যাঁ তো এই দোকানে এই দোকানেই মারা গেছে না ওনাকে তিন দিন পর হাসপাতালে ছিল নিউরোসায়েন্সে নিয়ে গেছিলাম ওনাকে নিউরোসায়েন্সে নিয়ে গেছিলেন কিন্তু ওই দোকানে যখন পড়ে গেছে তারপরে কি ওনার জ্ঞান ফিট বা আপনাদের সাথে কথাবার্তা হইছে না কথা বলতে পারে না উনি তো একদম পুরো সেলফলেস হয়ে গিয়েছিল তো লাস্ট কথা আপনার এইটাই যে বাবা আমি 12 নম্বর যাচ্ছি হ্যাঁ আমি রেডি বলছি বাবা আমাকে তো 12 নম্বর যাই তো উনি বলল যে ঠিক আছে মাল শেষ হয়ে গেছে তো তুমি যাও ওই আমি বারো নম্বর রিক্সায় গেছি শুনতেছি পরে ওখান থেকে আবার ব্যাক করে আসলাম আইসা আমি তার উইন্ডো তো প্রচুর বৃষ্টি পড়েছিল পরে তাড়াতাড়ি করে ওনাকে নিয়ে গেলাম হাসপাতালে পরে তিন দিন পর্যন্ত এখানে ছিল উনি আচ্ছা একটা মাইক্রোফোন দাও তাহলে জনি ভাই জি এই দোকানটা শুরু করছিল কে আমার আব্বা কাকা কত বছর আগে শুরু করছিল উনিশশো সালে 1972 সালে অর্থাৎ স্বাধীনতার বছর 52 53 বছর সাদিনের বছর বছর স্বাধীনতার 1 বছর পরে জি এই এইখানেই ছিল না ওইটা মেইন রোডে ছিল না একটু সামনে ছিল না এই রাস্তা ও সময় একটু ছোট ছিল হ্যাঁ এক এক রোডের রাস্তা ছিল মানে একটা গাড়ি যাওয়া আসা করতে আর এটা ছিল লাস্ট স্টপ আর আপনি কাকার সাথে কবে থেকে আমি 98 সাল 98 সাল থেকে এই 98 সাল থেকে আপনারা মোটামুটি যে আইটেমগুলো করেন এখনো সেই সেম আইটেম ধরে রাখছেন

বোনের ছেলে বড় বোনের ছেলে বড় ছেলে আর একটা জিনিস কি এইখানে যে আইটেমগুলো হয় হ্যাঁ তার মধ্যে এই যে এখানে দেখেন ম্যারিনেট করা আছে কাবাব হ্যাঁ এটা বিফ কাবাব আর চিকেনটা কোথায় চিকেনটা আমি পিছে রাখছি এটা চিকেনটা আছে পিছে আচ্ছা চিকেন এবং বিফ এই দুইটা কাবাব ওনারা বানায় একেবারে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি না 90% মিলে যায় শওকত কাবাবের সাথে শওকত কাবাবে এই দুইটা আইটেমের সাথে আরও বিভিন্ন কাবাব আইটেম করে ওনারা কিন্তু এই দুইটা কাবাবের পরে আর কোনো কাবাব আইটেম করেন গুলি কাবাবটা এখন আর করেন না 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 এখন আমরা বানাই ডিম ছিল ওটা শেষ হয়ে গেছে আচ্ছা এখন আমি কেন আসছি এইখানে আমি আসছি কারণ আমার মনে হয়েছে এটা আমার আমার পার্সোনাল ওপিনিয়ন যে আমার মনে হয়েছে যে এখন ওনার পাশে দাঁড়ানো উচিত কারণ উনি ওনার বাবার সাথে দীর্ঘ বাইশ তেইশ বছরের বেশি সময় বাইশ তেইশ বছরের প্রায় ছা ছাব্বিশ বছর উনি ওনার বাবার সাথে একই দোকানে ওনার বাবার আন্ডারে উনি এই কাজগুলা করছে এবং ওনার বাবাকে হেল্প করছে বাবা চলে যাওয়ার পরে বেশ কিছুদিন পর্যন্ত আমি দোকান বন্ধ দেখছি এরপর আমি জনি ভাইয়ের ফোন দিছি জনি ভাইয়ের নাম্বার আমার কাছে ছিল জনি ভাই কী ব্যাপার কী হয়েছে তখন উনি আমারে বলছে যে ভাই আব্বা তো মারা গেছে এরকম এরকম হুম আমি এদিক দিয়ে যাওয়ার সময় একটু বামে তাকাই এই রোড দিয়ে আমি যাতায়াত করি তো এই যে দেখেন এটা হচ্ছে মির মিরপুর এগারো নম্বর স্বপ্ন হ্যাঁ এই এগারো নম্বর স্বপ্নের অপোজিটের যে গলি এই গলিতেই গলির মাথায় জনি ভাই বসে বিকাল পাঁচটা থেকে শুরু করে রাত নয়টা দশটা পর্যন্ত যে পর্যন্ত ওনার খাবার থাকে তা আমি যখন দেখছি উনি নাই আমি ফোন দেওয়ার পরে উনি যখন বলছে যে আব্বা নাই তখন আমার মনে হয়েছে যে এই জিনিসটা আপনাদের জানানো দরকার আপনারা যারা যারা কাকার এইখানে এসে কাবাব খেয়ে গেছেন আমাদের ভিডিও দেখে অনেক মানুষ আসছেন কাবাব খেয়ে গেছেন হ্যাঁ তো আপনাদের জানাইলে আপনারা হয়তো আসবেন আবার বা জনি ভাইয়ের জনি ভাইয়ের জন্য জিনিসটা হয়তো একটু সহজ হয়ে যাবে এই সব কিছু চিন্তা করে আমি জনি ভাইকে বলছিলাম যে জনি ভাই আমি আসব আমি আপনার এখানে অবশ্যই অবশ্যই আরও একটা ভিডিও করব তো জনি ভাই সবসময় খুবই আন্তরিক হ্যাঁ মারাত্মক লেভেলের আন্তরিক জনি ভাই যাই হোক অনেক কথা বলে ফেলছি আপনারা কেউ কিছু মনে করেন না আপনারা কাকার জন্য দোয়া করেন হ্যাঁ আল্লাহ যাতে কাকারে ভেসতে করে আর আমরা এখন জনি ভাইয়ের হাতের বানানো বিভিন্ন যে আইটেম এখানে পাওয়া যায় হ্যাঁ বিভিন্ন এইটার পোড়া হ্যাঁ আর হচ্ছে গিয়ে কাবাব সব কয়টা আইটেম আমাদের কি একটু কাবাবটা দেখান তো কাবাব এখন কত করে বিক্রি করতেছেন বেশ কাবাব হ্যাঁ গরু হচ্ছে হাফ প্লেট একশো পঞ্চাশ ফুল প্লেট তিনশো আচ্ছা আর চিকেন হচ্ছে একশো টাকা করে এক পিস আচ্ছা আপনি আমারে দু পিস চিকেন দেন আর দুই হাফ গরু গরুর চাপ আগে ভাজেন আমরা একটু দেখি তারপরে আমরা অন্য অন্য আইটেমও সবগুলো একটু একটু করে নিয়ে টেস্ট করে দেখব জরি ভাই এই বাউন্ন বছরে চাইলে কি আপনারা দোকান দিতে পারতেন না এই গাড়ির থেকে বের হয়ে দোকান দেওয়ার মতো অ্যাবিলিটি তো অবশ্যই আল্লাহ আপনাদেরকে দিছে জি জি কিন্তু আপনারা এই গাড়িতে কেন আসেন এখন এটা একটা অভ্যাস নাকি যে এটা আসলে এখান থেকে বের হইতে পারবো না বের হতে পারবো না কেন ইনশাআল্লাহ এখন আমি চেষ্টা করবো এখন এখন হ্যাঁ এখন চেষ্টা করবেন তবে আমি চাই এই যেখানেই দোকান দেন আপনার দোকানের সামনে যেন এই গাড়িটা থাকে অবশ্যই আমারও চিন্তা ভাবনা এটাই আপনার দোকানের সামনে এটা আপনার বাবার স্মৃতি জি বাবার স্মৃতি কিন্তু ধরে রাখতে হবে ঠিক আছে এই যে কাবাব ভাজতেছে চলেন আমরা কাবাবটা ভাজা দেখি কয়টা দিলেন এখানে চার পাঁচটা বোনা হয় ভাইজা ফেললেন না একবারে না আমি আপনাদের জন্যই দিছি আচ্ছা এইখানে দুইটা আছে দুই হাফ বেশি আছে এখানে মনে হয় একটু বেশি আছে একটু বেশি আছে হ্যাঁ ভাজা হোক আমি দেখে আচ্ছা আচ্ছা ওকে চিকেনটাও কি একই সাথে দিয়ে দিবেন না এটা ভাজার পরে দিচ্ছি আচ্ছা অনেকে মনে করেন যে কালো তেল তেলটা কিন্তু কালো না কড়াইটা কালো এই জন্য আপনারা মনে করেন এই টাইপের কিছু না হ্যাঁ তেলটা কালো না কড়াইটা কালো মনে রাখতে হবে আপনাদের

পনেরো কেজি বারো থেকে পনেরো কেজি যায় আর মুরগি কয়টা যায় প্রতিদিন আটটা দশ আটটা দশটা মুরগি যায় মেরিনেশনটা কি রাত্রে করেন না না দুপুরবেলা দুপুরবেলা করেন আচ্ছা বুঝতে পারছি এই যে মিস মিল্লাহ দিদিলো এই রেসিপিটা অ্যাকচুয়ালি কার রেসিপি আমি বলি এই রেসিপিটা হচ্ছে গিয়ে তার নানার রেসিপি যখন আমার আব্বা হ্যাঁ শওকত পমার আব্বা ব্রিটিশ আমলে তার নানা ব্রিটিশদের বাবুরচি ছিলেন জি মানে ব্রিটিশ যারা ছিল ওই যে ইংল্যান্ড থেকে যারা বাংলাদেশে বাংলাদেশে না তখন তো ভারতবর্ষ ছিল পুরাটা তো আপনার ওই সময় তার নানা ছিল ব্রিটিশের বাবুর্চি তো ওই ব্রিটিশরা এইভাবে চিকেন ফ্রাই খাইতো সে তার ছেলেকে শিখাইছে তার ছেলের নাম হচ্ছে গিয়ে শৌকত আর তার জামাইকে শিখাইছে তার জামাইয়ের নাম নুরুল হাসান নুরুল হাসান এই যে এখন যিনি আমাদের মাঝে নাই হ্যাঁ তো এই দুইজনকে উনি এটা শিখাইছেন এখন এই জিনিসটা আবার নুরুল হাসান কাকার কাছ থেকে শিখে ফেলছে জনি ভাই দেখেন আমাদের কাবাব হয়ে গেছে আসুন আচ্ছা এই কাবাব কাবাবের সাথে আরও আরও জিনিস আমরা ওইখান থেকে নিব না এটা কী চিটাচ্ছেন এটা মশলা মশলা আগে চিকেনটা খাই না জনি ভাই চিকেনটা একশো টাকা এটা শওকত কাবাবে এই স্টাইলের চিকেন বিক্রি করে একশো টাকা আমি এই দুই জায়গা ছাড়া অন্য কোথাও এরকম চিকেন পাই নেই হ্যাঁ আসেন কাই বিসমিল্লা কি পরিমাণ যে সফট আলহামদুলিল্লাহ মাসাল্লাহ খুব মজা দোট্টা মনে হয় আগে থেতলে ফেলে কিছু একটা দিয়ে হুম চিকেনটা চিকেন এত সফট মুখে দেওয়ার সাথে সাথে মাখনের মতো এটা মুখের মধ্যে গলে যায় আলহামদুলিল্লাহ কাবাবের অবশ্যই একটা ফ্লেভার আছে ফ্রাই হওয়া সত্ত্বেও কারণ ওনাদের ম্যারিনেশনটাই কাবাবের মশলা দেওয়া হয় এটা কিন্তু আপনারা চিকেন চাপ অথবা চিকেন কাবাব বলতে পারবেন না এটা একটা চিকেন ফ্রাই একটা ফ্রায়েড চিকেন হুম এই ফ্রায়েড চিকেনটার দাম এখানে মাত্র একশো টাকা এবং এটা খাওয়ার পরে যদি আপনি অন্যান্য জায়গার চিকেন ফ্রাইয়ের সাথে বা ফ্রায়েড চিকেনের সাথে এটা কম্পেয়ার করেন তাহলে আপনি কোনো ধরনের কোনো মিল পাবেন না এটা ফ্রায়েড চিকেন হইলেও এটার মধ্যে একটা আমাদের দেশি মশলার একটা ফ্লেভার কিন্তু এটার মধ্যে আছে। হ্যাঁ সৌকতের থেকে এটার মশলাটা একটু আলাদা মশলা সেম না দুজনের মশলা আলাদা ঠিক আছে কিন্তু মেকিং প্রসেসটা সেম এইবার আসেন আমরা একটু বিফ চাপ বা বিফ কাবাব আপনারা যেটাই বলেন বলতে পারেন কিন্তু এইটা অ্যাকচুয়ালি ফ্রাইড বিফ দেখেন শকেরটা আর এইটা একই রকম এটা ভাজা গরুর মাংস বলতে পারেন অথবা গরুর চাপ ভাজি করা হুম সাধারণত আমরা চাপ দেখি অল্প তেলে ভাজে এইখানে ডুবা তেলে ভাজে হ্যাঁ আচ্ছা চলে খাই হুম এখানে দেড়শো টাকার খাবার হুম মাত্র দেড়শো টাকায় সম্পূর্ণ বনলেস কোনো হার নাই আহামরি লেভেলের ঝাল না কাবাবের ফ্লেভারটা পরিপূর্ণ আছে আর এইখানের একটা বিশেষত্ব হচ্ছে এখানে রুটি বা পরোটা নাইট এখানে জাস্ট এই ফ্রাইড বিফ অথবা বিফ চাপ অথবা বিফ কাবাব আপনারা যেটাই বলেন জাস্ট এটাই এনজয় করতে হবে অথবা আপনি পাশের রাব্বানি আসে ওইখান থেকে পরোটা কিনে বাসায় নিয়ে খাইতে হবে কিন্তু বাসায় নিয়ে খাইলে এটা একটু ঠান্ডা হয়ে যাবে এবং তখন চুই মতো হয়ে যাবে হ্যাঁ এই জন্য এটা ঠান্ডা করা যাবে না এটা গরম গরম খাইতে হবে ঠিক আছে আলহামদুলিল্লাহ খুবই মজা কিন্তু একটা জিনিস শরকত কাবাবের থেকে একটু আলাদা আমি দুইটার মধ্যে কম্পেয়ার করতেছিলাম ওইটার কথা বলতেছি কারণ রিলেটিভ দুইজনই এবং এই দুইটা দোকানে জনি কাবাব এবং শওকত কাবাবের রেসিপি একজন মানুষেরই এই জন্য আমি একটু মেলানোর চেষ্টা করতেছি শওকত কাবাবের সাথে এই কাবাবের একটু অমিল হচ্ছে ওইটা একটু বেশি জুসি এইটার মধ্যে ওই জুসটা নাই এটা ড্রাই আচ্ছা এইটা এত ড্রাই হয় কেন আর ওদেরটা এত জুসি হয় কেন ওদের মাংস কামড় দিলে কাবাবটা কামড় দিলে একটা রসের মতন থাকে থাকে এটার এটার মধ্যে না কারণ কি কারণটা আসলে জনি ভাই জানে না শুধু শুধু ওনারে আমি বিব্রতিকর অবস্থায় ফেলতেছি এটা দরকার নাই এটা যেহেতু ওনার বাবার রেসিপি সো ওনার বাবা যেভাবে করছে সম্ভবত আপনারা মাংসটা চিপে নেন মাংসটা চিপে নেন মানে মাংসের মধ্যে যত রস আছে ওইটা ফেলে দিয়ে তারপরে মাংসটা নেন তাই না ওকে সো আমি কিন্তু এই যে দেড়শো টাকার কাবাব পুরা খালি করে ফেলছি হ্যাঁ তো আপনারা এখানে আসবেন জনি ভাইয়ের দোকান থেকে এই দুইটা কাবাবই খাবেন একশো টাকা আর দেড়শো টাকা দুইশো টাকা আর পাশে যদি এগুলো খাইতে চান টোটাল তিনশো টাকা বাজেট করলে আপনি একটা সন্ধ্যা পেট, মজাদার কাবাব বা ভাজা পোড়া খাইতে পারবেন এইটার গ্যারান্টি আমি নিলাম ঠিক আছে যে কোনো জায়গার তিনশো টাকার যে কোনো খাবারের চেয়ে এইটা আপনার ভাল লাগবে যদি আপনি কাবাব পছন্দ করে থাকেন বা ভাজা পোড়া পছন্দ করে থাকেন আসেন এবার একটু গুড়া আইটেম এইটা কি টিকা

এটা সুপার টেস্টি কারণ দেখেন ভেতরে কোনো মরিচের গুঁড়া নাই কাঁচা মরিচ দিয়ে পুরো আলুটা ভর্তা করা হয়েছে এটা বেশ ঝাল আলুর চপটা বেগুনি ভেঙে খাই পেঁয়াজ এটা ডালের বড়া আর কি হ্যাঁ পেঁয়াজটা একটু বেশি দেয়া ওকে এক নাম্বারে এখানকার চিকেন ফ্রাইড চিকেন অথবা ভাজা মুরগি ভাজা মোরগ যাই বলেন এক নাম্বারে দুই নাম্বারে বিফ গরুর যে আমরা যেই আইটেমটা খাইলাম বিফ ফ্রাই অথবা বিফ চাপ যেটাই বলেন আপনারা তিন নম্বরে আমি রাখবো এখানকার পেঁয়াজো পেঁয়াজোটা মজা হুম বাইরেটা ক্রিস্পি ভেতরটা একেবারে সফট তারপরে আপনার আলুর চপ এবং বেগুনি আর টিকা এই দুইটা আমি লাস্টে রাখবো এটা আমার টেস্ট অনুসারে আমি বললাম আর কি আপনারা খাবেন এখানে আচ্ছা না হঠাৎ করে এইখানে মানে আমি আসছি আমার এই বন্ধুর সাথে দেখা হয়ে গেছে হ্যাঁ আমার স্কুলের ফ্রেন্ড স্কুলের ফ্রেন্ড অনেক বছর কত বছর পরে তোর সাথে দেখা হলো স্কুলের পরেই দেখা স্কুলের পরে প্রথম দেখা হইলো মানে আমরা ব্যাচম্যাট আর কি হ্যাঁ একই ক্লাসে ছিলাম তাও মনে হয় চার পাঁচ বছর একসাথে ছিলাম হ্যাঁ বন্ধু বান্ধবী গেলাম না না তুই আমি নাকি আমরা না একই সাথে আচ্ছা তো বন্ধুর সাথে এতক্ষণ পরিচয় করাই নেই আমি আগে শ্যুটটা শেষ করি তারপরে বন্ধুর সাথে আপনাদের পরিচয় করে দেবো হ্যাঁ আমার বন্ধু দেখেন দেখছেন আমি আমি কিন্তু এখন ইয়াং আছি দেখতে খুব সুন্দর লাগতেছে মাসাল্লাহ খুব সুন্দর লাগতেছে চাপ ধারিতে ওকে তাহলে আজকের মতো আমরা শেষ করি এখন একটু বন্ধুর সাথে আড্ডাটাড্ডা মারবো হ্যাঁ জনি ভাই এই জায়গায় ওই যে আমার পেছনে যারা যারা আছে নাকি কি মানে ক্যামেরার পেছনে হ্যাঁ ওই যে দেখেন দিশাদ আসছে হ্যাঁ এই সাইডে আকাশ আসছে এরা আসে জিহান তো আসেই তো সবাই খাওয়া দাওয়া করবে আপনারা আসবেন এখানে খাবেন এবং যদি আসেন আপনারা অবশ্যই জনি ভাইকে বলবেন যে জনি ভাই আমরা ফাইন ভাইয়ের ভিডিও দেখে আসছি তাইলে আপ্যায়নটা দেখবেন যে কিছুটা হইলেও বাইরে গেছে হ্যাঁ আমি ওনার চিনি আজকের মতন বিদায় আল্লাহ হাফেজ জনি ভাই আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ